বেটি আওলাদ যারা পাইছই মনের মাঝে কোনো সন্দেহ করেন না জানে আল্লাহর রহমত পাইছই। আপনার বেটিরে আপনি ওলা ডিগ্রি লাগাও অন্য ডিগ্রি, কিন্তু ও ডিগ্রি বাইদি খেয়াল রাখুন জানি যে সুন্দর করে নমাজ পড়দানি, তিলাওয়াত জানেননি, ওলা খেলুয়তর ব্যবস্থা করতে পারবেন, কিন্তু এটার চেষ্টা আমরা আল্লাহ করতাম। আওলাদ রিয়া থাকি বড় সাবধান থাকতা। গত ইসালে সব কইছি খড়মালা জুতা, যারা দাদার খড়মালা জুতা দেখছেন খুঁটি লাগাই থাকে, ওটা এখন লইয়া ফুরকিত যাইতা উজু করে, কিন্তু সেহরি যে তাজুদের সময় সে বুঝতো না করি ইকান্ডে ওলা লইলিতা। আইয়াম বেজর রোজা কত ফজিলত, এক রোজায় দশ রোজা, এটা রাখিলে ইটা কেউ বুধবাইতা না। আলম মিয়ার গরুর বনরুটি আছিল তা বিজাইয়া খাইয়া ও হইল। এর সার সংক্ষেপ হইল যে কিছু আমরা মার গেছে, যখন মা অকল সময় হুশও থাকত না মজলু অবস্থায় চল্লিশ বছর একাধারে যে কথাগুলো কইতা অনেক সময় খালি এগুলা ইয়াই ধরিয়া আমরা কই গেছি, কত অধঃপতনে গেছি, আল্লাহ তান দানটা কই রাখ। শরীয়তে হক্কা পর কো লাজিম পাকড়ে, তার নসিহত হইল শরীয়তরে হক্কার উপরে লাজিম পাকড়ি যা। খেলাফে শরীয়ত তাইন তো কোনটা করছিল না, বরং তান খাদিমকলের মাঝে কেউ খেলাফে শরীয়ত কোনটা করলে বেদাত শিরিক সাংঘাতিকভাবে তান লাগে দোয়া করতা এবং হেদায়ত নসিব হইত। তান খলিফা সকলের মাঝে সৌভাগ্যক্রমে আমার ওয়ালিদ সাহেবর খাদিম হিসাবে হজও গেলাম, গোয়ার কুটনি উটনি আমার হাত। এর লগে আরো ঘটনা হইল যে বদরপুরি রহমতুল্লাহ আলাইহির খলিফা তান লগে হজ দেখা হইল, সে তেলিটুকি সাহ তাইন মিসফলাত আইসইন, আইয়া কইলা সাহেব, আর যে সময় তোয়াফ জেন্দানে দেখছি যে তোয়াফ করার বাদে বুঝাই তো চেরার মাঝে মানে আগুন লেগেছে কি কিতা কীরকম হয়ে গেছে, এক জ্যোতি বার রোজা বারো থেকে বারোইলে বুঝা যাইতো কিতা ইনতাকে হাসিল করিয়া আইসেন যেমন এক জ্যোতি বার তান তান চেরা বাই চাইলেও আমরা অন্য জোড়া ওলা মানুষ আসলাম। তেলটিক হিসাবে কইলে সাহেব, আফগানিস্তানের অন্য বড় গন্ডগোলর আর কয়জনে দর্শন ফাটানে আমারে দরিয়া কইন পীর ইধার আও আও ভাই দিয়ে আমরা দোয়া করবাই। আমি তাজ্জুব যে আমারে সিলেক্ট করলো কিতে লাগে, সাহেব কিবলা ইতমিনানে বুঝাই দিলা কিতে লাগে সিলেক্ট করলো, কইলা মলতজিমও গিয়া তারে খুব কান্দিয়ে আইছি।
আমার হজরত বদরপুরি রহমতুল্লাহ যে বাড়িত উঠিছইন, ই বাড়ির নমুনা রকম। নবীগঞ্জ, আউশকান্দি বা ওই যে মদন মিয়া সাবর বাড়ি, গুলডুবা, ইবায় আমরা যতটুকু জানা আছে, আমি তো আর লগে আছলাম না, যে বাড়িত তশরিফ রাখছইন, ই বাড়ির, ই গাঁওর হালত বদলি গেছে গিয়া। निगाहे मर्द मोमिन से बदल जाती है तकदीरें।